দ্টা আন্য খানিকা দেটযা কন্টলাইত্যাই তেরভে কন্যা সয়া ওয়া নিতেরড্য়া কদেছুল কল্য়া আনে ত্য়া দ্য়েটয় আন্য়া য�

আমি আজকে দেখি আজকে তো কটা দেখেছি আজকে তার সকালের দিকে দেখেছি কটা তুমি কি দেখেছ না দেখি কি বলবো তুমি কটা কি করেছো দেখেছিলাম केंद्र दादा मंत्री आले शो तो उनके राज्य वाला करते आने तो नहीं तो उसके की पुरस्कार का है अपने तरफ से देगी जगत ना बिश ने ये देख তোমার পাশে আলু ব্যার জন্য ভালো তোমার পাশে একটা বিলাই আছে আলু ভাজা খাচ্ছে সুমন মামন ব্লগ হাই দিদি ভাই কেমন আছো ভালো আছি গো তুমি কেমন আছো বলো রাজু দাদা আছে এটা কি পাস্তা অনেক মজা পাস্তা নয় না আলু ভাজা রাজু দাদা আছে আমি নিউ ফ্রেন্ড থ্যাংক ইউ এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা কেমন আছো বলো আমি মামুন দিদি থ্যাংক ইউ আমার এলবিতে এসো ছটায় ঠিক আছে আজ রাজু দাদা আছেন কেমন আছো ভালো আছি গো তুমি কেমন আছো বলো আমি ভালো খাওয়া দাওয়া হয়েছে রাজু দাদা আছেন হ্যাঁ পাখি তুমি কেমন আছো আমি খাবো না তোমার খাওয়াই না Pack it out!